Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Dutiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Tatiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante saṅgho. Okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi.
চেতনা ক্ষীণ অই যায়গই। ক্ষীণ অনর হারণে আঁরাত্তুন শ্রদ্ধাবোধ, আঁরাত্তে কি গরন ফরিবো, দায়িত্ব নীতি জ্ঞানবোধ, এগুন কমি যায়গই। যদি হতা গরে পূর্ণিমা হতে, অষ্টমী হতে অনেকে ন জানে। যদি আঁরাত্তুন দেখি এই পূর্ণিমা, অষ্টমী, অমাবস্যা, এইনর প্রতি যদি আঁরা সচেতন থাকি, সচেতন থাকিলে শুধু 3 মাস নয়, সারা বছরর লাই বহু উপকার আছে। কিরকম উপকার? মানসিক উপকার আছে, শারীরিক উপকার আছে। উপোসথ জীবন যাপন গইত্তে হইলে অষ্টাঙ্গ উপোসথ শীল গ্রহণ করা, শুধু বর্ষাবাসের সময় গ্রহণ গরিব নয়, যে কোনো সময় যদি অনেক টাইমত যন কিংবা ন যন সমস্যা নাই। মানে কর্মজীবনে যদি এরকম গরি অনুসরিলে শারীরিক মানসিক বহুত উপকার আছে উপোসথ রাখি। তো কথা আর দীর্ঘায়িত করছি না, এখানে প্রিয় ভাজন, প্রিয় বুদ্ধিচার মহোদয় সদ্ধর্ম দেশনা প্রদান করেছেন এবং আপনাদের সুন্দর আয়োজন, জ্ঞাতি মিত্র সকলে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত। এই পরিবারের সদস্য সদস্যবৃন্দ, কন্যা, সন্তান সন্ততি, পুত্রবধূ, নাতি নাতনিগণ সকলে যে শ্রদ্ধা চেতনা রয়েছে, দান চেতনা রয়েছে, শীল চেতনা রয়েছে, ভাবনা চেতনা রয়েছে, এটাকে যেন আরো বেশি উর্বর করা যায়, কৃতজ্ঞ মনোচেতনার মধ্য দিয়ে আমাদের পারিবারিক জীবন যেন আরো সুন্দর হয়। এবং আমরা আজকে অত্যন্ত কৃতজ্ঞ ভরে স্মরণ করি আমাদের সেই ধর্মপ্রাণ উপাসক পীযূষ বড়ুয়া চন্দন, তার